চরণ ছুঁয়ে যায়। এ মূঢ় দেশ তোমার বিশালতাকে চিনিল না, দুর্ভাগ্য এই পোড়া দেশের। সতীদাহ যে কি ভয়ঙ্কর প্রথা ছিল, এখনকার মেয়েরা তা আমরা কল্পনাও করতে পারব না। আঠেরোশো সতেরো, আঠেরোশো আঠেরো এবং আঠেরোশো উনিশ সালে শুধু কলকাতার সতীদাহর সংখ্যা ছিল চারশো বিয়াল্লিশ, পাঁচশো চুয়াল্লিশ এবং চারশো একুশ। আঠেরোশো তেইশ সালে যে পাঁচশো পঁচাত্তর জন সতী হয়েছিলেন তার মধ্যে একশো জন ষাট বছরের বেশি বয়সের, দুশো ছাব্বিশ জন চল্লিশ থেকে ষাট বছরের, দুশো আট জন কুড়ি থেকে চল্লিশ বছরের এবং বত্রিশ জনের বয়স কুড়িরও কম। এছাড়া ঢাকা, মুর্শিদাবাদ, পাটনা, কাশী ও বেরিলিতেও প্রচুর সতী হতো। অনেকেই এমন ভাবেন যে সে যুগে মেয়েরা স্বেচ্ছায় সতী হতো, কিন্তু বাস্তবে দশ হাজারে একজনও রাজি হতেন না। আঠেরোশো তিপান্ন সালে কলকাতা রিভিউতে এ জে ভেগস নামে জনৈক ইংরেজের একটি বইয়ের সমালোচনায় এই বিষয়ে লেখা হয়। আঠেরোশো আঠেরো সালে রাজা রামমোহন রায়ের উদ্যোগে গভর্নর জেনারেল হেস্টিংসের কাছে একটি চিঠি পাঠানো হয়। তাতে বলা হয়, কোনো মহিলার পতিবিয়োগ হলে তার নিকটাত্মীয়রা বা উত্তরাধিকারীরা চেষ্টা করেন যাতে সেই বিধবা সহজেই সহমৃতা হন। সম্পত্তি নেওয়াই এর একমাত্র উদ্দেশ্য ছিল। এমনকি সদ্য পতিহারার সম্মতি আদায়ের জন্য শোকাচ্ছন্ন অবস্থায় তার মত আদায় করে নেওয়া হতো। তার অজান্তে নেশার জিনিস খাইয়ে মত আদায় করে নেওয়া হতো। সংকল্পের পর আর এই সমাজে ফেরার কোনো উপায় ছিল না। এমতাবস্থায় তাকে জোর করে চিতায় শুইয়ে দড়ি দিয়ে বেঁধে দেওয়া হতো। রামমোহনের দাদা জগন্মোহনের মৃত্যুর পর তাঁর স্ত্রী অলোকমণি আঠেরোশো দশ সালের আটই এপ্রিল সহমরণে যান। রামমোহন এই ভয়ঙ্কর নিষ্ঠুরতা দেখে প্রতিজ্ঞা করেন, যতদিন পর্যন্ত না এই প্রথা তিনি নির্মূল করতে পারেন ততদিন তিনি লড়াই করে যাবেন। অস্থিরভাবে পায়চারি করছিলেন রাজা। বড় হতাশ লাগছে তাঁর। মানুষই যদি বিরোধিতা করে তাহলে তিনি লড়বেন কাদের নিয়ে, আর করবেনই বা কাদের জন্য?
মনে মনে ভাবছেন, ধুস, আর লড়াই করে লাভ নেই। এমন সময় দারোয়ান এসে বলল, একজন গেঁয়ো ব্রাহ্মণ দেখা করতে চাইছে। একটু বিরক্ত হয়ে তিনি বললেন, এখন আমার সময় নেই, বলে দে। দারোয়ান বলল, আগে বলেছি, কিন্তু উনি যেতে চাইছেন না। তখন রাজা বললেন, ঠিক আছে, পাঠিয়ে দে। ব্রাহ্মণ ঘরে ঢুকল। খাটো ধুতি, গায়ে নামাবলি, মাথায় টিকি। টিকি দেখলেই রাজার মাথা গরম হয়ে যায়। রুক্ষস্বরে বললেন, কি চাই? ব্রাহ্মণ বলতে শুরু করলেন, আমি নদিয়ার মহাদেব ভট্টাচার্য। থামলেন ব্রাহ্মণ, হয়তো একটু গুছিয়ে নিলেন নিজেকে। তারপর আবার শুরু করলেন। বললেন, জানেন, সেদিন ছিল বৈশাখ মাস। টোল থেকে ফিরতেই অপর্ণা এসে ঝাঁপিয়ে পড়ল কোলে। আমার মেয়ে জল দিল, গামছা দিল, বাতাস দিল, পাখা করছে। আমার জন্য তার যত চিন্তা। বাপে মেয়েতে আদর খাচ্ছি। তখন ওর মা ডাকলো ঘর থেকে। ভেতরে যেতে বলল, বলি মেয়ের তো সাত বছর বয়স হলো, আর কতদিন ঘরে বসিয়ে রাখবে? পাড়ায় যে কান পাতা দেয়। আমি বললাম, পাত্র পাচ্ছি কই? যার কাছেই যায় হাজার টাকার কমে পণ নেবে না কেউ। মন্দিরা আমার সহধর্মিণী ফিসফিস করে বলল, সবার তো কপাল সমান হয় না, কিন্তু জাত ধর্ম তো রাখতে হবে। কাল নদীপথে একজন কুলীন ব্রাহ্মণ এসেছেন, বয়সটা বেশি, সত্তরের ঘরে, কিন্তু বংশ উঁচু। পঞ্চাশ টাকায় কন্যা উদ্ধার করেন তিনি। আমাদের অপুকে ওর হাতে গৌরীদান করো। আমি চেঁচিয়ে উঠলাম, না না না, এ হবে না। কিন্তু সমাজের চাপ তো বুঝি, বুঝি সংসারের চাপও। নিজের সঙ্গে অনেক লড়াই করে অপুর সাথে বিবাহ দিলাম। লাল চেলি, গয়না, আলতা সিঁদুরে মেয়েকে আমার দেবীর মতো লাগছিল। সে যে কি রূপ, কি বলবো! বোধ হয় বাপের নজরটাই লেগেছিল সেদিন। পরদিনই মেয়েকে ছেড়ে জামাই বাবা জীবন আবার পাড়ি দিলেন নদীপথে, আরও কারোর কন্যা উদ্ধার করতে। বলে গেলেন, আবার আসব পরের বৎসর। আমাদের বাপ মেয়ের আনন্দের জীবন চলছিল বেশ। সারাক্ষণ আমার পিছনে সে লেগে থাকত, সব কাজ শিখে গেল, পারত না শুধু রান্না। একদিন হাতে ফোসকা পড়ে কি অবস্থা, আমি ওর মাকে বলে দিলাম, ওকে রান্নার কাজে লাগাবে না, আগুনে ওর কষ্ট হয়। কি খুশি সেদিন মেয়ে, আমাকে জড়িয়ে ধরে কত আদর।
আশ্বিন মাস গড়িয়ে যায়, পুজো আসছে, চারদিকে সাজো সাজো রব। আমি হাট থেকে মেয়ের জন্য লাল টুকটুকে শাড়ি, আলতা সব নিয়ে এলাম। মেয়ে আমার খুব খুশি। বাবা, আমাকে রানীর মতো লাগবে বলো। আনন্দে আমার চোখ ভিজে উঠল। অভাবী সংসারে খুশি উপচে পড়ল। ও বলল, বাবা কখন পরব আমি এইসব? ঠিক তার পরের দিন, জানেন, ঠিক পরের দিন সকাল দশটা হবে, মেয়ের শ্বশুর বাড়ি থেকে লোক এলো পত্র নিয়ে। গতকাল নারায়ণ বন্দ্যোপাধ্যায় দেহ রেখেছেন। যথাবিহিত বিধি অনুসারে কন্যাকে সতী করার নির্দেশ দিয়েছেন তারা। ভেবেছিলাম পত্র ছিঁড়ে ফেলব, কিন্তু পত্রবাহক গ্রামের মাতব্বরদের জানিয়েই এসেছেন আমার বাড়ি। কোনো উপায় ছিল না। রাজা বলে উঠলেন, তারপর? তারপর তারপর মেয়েকে সাজালাম নতুন লাল চেলির শাড়ি, গয়না, আলতা, সিঁদুরে মেয়ে সেদিন আমার অপরূপা। গ্রামে উৎসব, ঢাক বাজছে, এ ওরা সবাই ওর মাথার সিঁদুর, ওর আলতা নিচ্ছে। আর ও নিজে কি যে খুশি সেজে গুজে, ওর পছন্দের দধি মিষ্টান্ন এসেছে ঘর ভরে। জানেন, তার মধ্যেও ও সেসব আমাকে খাওয়াবে বলে ব্যস্ত। কথা বন্ধ হয়ে আসে ব্রাহ্মণের। চোখটা মুছে আবার শুরু করেন, জানেন, খালি মেয়েটা আমার বুঝতে পারেনি উৎসবটা কিসের। এরপর খবর এলো নদীর তীরে চিতা সাজানো সমাপ্ত, সতীমাতাকে নিয়ে যাবার নির্দেশ দিয়েছেন কুলীন সমাজ। মেয়েকে কোলে নিয়ে চললাম, কাঁদিনি একটুও, ওকে বুঝতে দিতে চাইনি কিছুই। চিতার পাশে সমস্ত আনুষ্ঠানিক কাজ মিটল। মেয়ে অবাক হয়ে দেখছিল সব। আগুন দেওয়া হলো চিতায়, দাউ দাউ করে জ্বলে উঠল চিতা। মেয়ে বলল, বাবা বাড়ি চলো, আগুনে আমার বড় ভয়। আমি বললাম, আমার গলাটা একবার ছাড় মা। কচি হাত দুটো গলাটা ছাড়তেই ছুঁড়ে দিলাম অগ্নিকুণ্ডে। আগুনের মধ্যে থেকে একটা রিনরিনে গলা পাওয়া গেল, বাবা। সেই ডাক আমি ভুলতে পারিনি। তারপর থেকে একদিনও রাত্রি ঘুম হয়নি। উঠতে বসতে খেতে শুতে শুধু এক আওয়াজ, বাবা।
আমি পারিনি তাকে বাঁচাতে, আপনি পারেন। পায়ে ধরি আপনার, মেয়েগুলোকে বাঁচান। কত মেয়ে গ্রাম ঘরে আপনার মুখ চেয়ে আছে। আছি আমরা মেয়ের বাপ মারা, বলতে পারি না সমাজের ভয়ে, কিন্তু আপনি, আপনি পারবেন। উঠে দাঁড়ালেন raja ram mohan roy, বললেন, আপনি আমায় শক্তি দিলেন, পারতে আমাকে হবেই। এখানে না হলে ব্রিটেনে যাব, প্রিভি কাউন্সিলে দরবার করব, কথা দিলাম আপনাকে। বাকিটা ইতিহাস। সেই যুগে দাঁড়িয়ে তাঁর সেই লড়াই কতটা কঠিন ছিল বলে বোঝানো যাবে না। আজকের সমাজে দাঁড়িয়ে সেই উপলব্ধি আমরা করতেই পারব না। কলকাতার রাজ পরিবার থেকে ভারতের পণ্ডিত সমাজ সকলে ছিল তাঁর বিরুদ্ধে। কম নিন্দা অপমানের ঝড় বয়নি তাঁর উপর দিয়ে, কিন্তু বটবৃক্ষের মতো অটুট ছিলেন তিনি, ram mohan roy, ভারতের প্রথম আধুনিক মানুষ। তথ্যসূত্র মহাত্মা রাজা রামমোহন রায়ের জীবনচরিত, নগেন্দ্রনাথ চট্টোপাধ্যায়।